কোনো একটি সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে ফলাফল ষাট হয়, সংখ্যাটি কত? দেখো, আগে একটু বোঝানোর জন্য ডিটেলসে করব, তারপরে শর্ট ট্রিক্সটা করছি। আমি ধরে নিচ্ছি সংখ্যাটা ষাট, এ সরি এক্স, তাহলে এর সিক্সটি পার্সেন্ট, এর সিক্সটি পার্সেন্ট মানে কত? ইন্টু সিক্সটি বাই হান্ড্রেড, এটার থেকে ষাট বিয়োগ করলে ফলাফল ষাট হচ্ছে, মানে এটা ইকুয়ালস টু ষাট। তাহলে আমি কি বলতে পারি, এই যে X into sixty by hundred মানে এক্সের সিক্সটি পার্সেন্ট ইকুয়ালস টু কত হয়ে যাবে, এই মাইনাস সিক্সটিটা ডান দিকে চলে গেলে ষাট ষাট একশো কুড়ি হয়ে যাবে। তাহলে এক্সের সিক্সটি পার্সেন্ট ইকুয়ালস টু কত হয়ে গেল, একশো কুড়ি। তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে না ইন্টু হান্ড্রেড বাই সিক্সটি, ষাট দুয়ে দুই গুণিত একশো দুশো, এক্স কত হলো তাহলে দুশো, মানে সংখ্যাটা দুশো হয়ে যাবে, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। আমরা পরীক্ষার হলে কি করব, এখানে ষাট পার্সেন্ট বলেছে, তাহলে বিয়োগ কত বিয়োগ করলে ফলাফল হচ্ছে ষাট, তাহলে ষাট ষাট যোগ করে দাও, তাহলে সিক্সটি পার্সেন্ট ইকুয়ালস টু একশো কুড়ি, ষাট প্লাস ষাট, তাহলে hundred percent equals to direct বের করলেই অ্যান্সার পেয়ে যাবো একশো কুড়ি বাই ষাট গুণিত একশো, ষাট দুয়ে দুই গুণিত একশো দুশো, অপশান বি হয়ে যাবে অ্যান্সার।